বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
Hey everyone, welcome back to my channel Disha reel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দিনটি ছিল 22শে মার্চ 2024, বসন্ত উৎসব আমাদের স্কুলে।
তার যে চমকানো,
দিবে না, বডিটা দেখে দিল একটু।
তার যে হাহাকার আছে ভেতরে,
আমাকে কেমন লাগছে দয়া করে কমেন্টে জানাবেন।
সেই হাহাকার বিদ্যুতের মধ্যে দিয়ে
যদি পছন্দ হয় সবাই ভুলভাল কমেন্ট করবেন, কোনো লাভ নেই, কারণ আমার কেউ নাই।
আমরা প্রকৃতি থেকে অনেক পিছিয়ে গেছি।
এমা ও বিয়ের ডায়লগ দিয়ে দিল তো।
যে দীপ আমাদেরকে আলো দেয়, সেই আলোর শেষে যে কাজল।
আশা করি এতক্ষণে বুঝে গেছো কত সুন্দর একটা পরিবেশ। প্রথমে আর একটা কথা বলে দিই, ভিডিও দিতে আমার অনেক লেট হয়ে গেল আমি জানি, তার জন্য সরি সরি সরি। আরও ভিডিও নিয়ে আসবো, সেগুলো হয়তো লেট লেট একটু আসতে পারে, একটু প্রবলেম আছে সেই জন্য। তো যাই হোক, তো দেখো আমাদের school teor কৃষ্ণাষ্টমী উচ্চ বিদ্যালয়, এখানে আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি। এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, তারপরেও এসেছি স্কুলে। আর এসে সবার সঙ্গে আবার দেখা, সব স্যার ম্যামের সঙ্গে দেখা, ভীষণই ভালো লাগছিল। এখানে দেখছো যে স্যার সব স্টুডেন্টদের রং মাখিয়ে দিচ্ছে, এদিকে সব স্টুডেন্টসরা ঘুরছে, মানে নাচ করতে করতে ঘুরছে। এখানে আমার বান্ধবীরাও রয়েছে। তো চলো সবাইকেই দেখাবো। আর এই দেখো পুরো স্কুলটা আমাদের, কত স্টুডেন্টস, কত সুন্দর লাগছে একটা, মানে ভীষণ মিষ্টি একটা পরিবেশ, একটা সুন্দর একটা পরিবেশ। আর এরকম বসন্ত উৎসব তোমাদের ওখানে কার কার স্কুলে হয়, কারা কারা এত এনজয় করো, সবাই সবটা জানিও। তো এখানে তো আমরা সব স্যারকে রং মাখিয়ে দিচ্ছিলাম, প্রণাম করছিলাম, আমাদেরকেও রং মাখিয়ে দিচ্ছিলো স্যাররা। সেগুলো তো আর ভিডিও ক্লিপ করা হয়নি, সেগুলো কী করে এবার ভিডিও করব। তো এই যে স্যার হাই করে দিচ্ছে, এটা আমার ভীষণই ফেভারিট একটা স্যার। তো যাই হোক, তারপরে দেখো আমরা এখন নাচ করব, সেই প্রস্তুতি নিচ্ছি আর কি। তো চলো, আর রঙে একদম ভূত হয়ে গেছি, সবাই এসে এসে রং মাখিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভীষণই ভালো লাগছিলো সবার সঙ্গে দেখা হয়ে। অনেক দিন পর দেখা হয়েছে, আবার কবে কার সঙ্গে কোথায় দেখা হবে কিচ্ছু জানি না। আর একটা কথা ভেবে আমার ভীষণ ভালো লাগছে, আমাদের যে school, আমি যে স্কুলে পড়াশোনা করে এসেছি আজ পর্যন্ত, সেই স্কুলকে আমি তোমাদেরকে আজ ব্লগের মধ্যে দেখাতে পারছি, এইটা ভেবেই আমার ভীষণ খুশি খুশি লাগছে। তো চলো আর বেশি কিছু বলবো না, এবার নাচতে শুরু করি, তোমরা দেখতে থাকো, নাচটা এনজয় করো, দেখো, মজা নাও। আর রং মেখে আমাদের কেমন ভূত ভূত লাগছে সেটাও জানিও কমেন্ট করে। কত স্টুডেন্টস দেখছোই তো তোমরা, সবাই কতটা এনজয় করছে। এমনকি আমার স্কুলের স্যার ম্যাডাম সবাই মিলে নাচ করছিল।
এত ভালো লাগছিল দেখতে, তোমাদেরকে একটু যদি দেখাতে পারি ভিডিও ক্লিপ সেটাও দেখাবো। আর জানো তো, আমরা যখন নাচছিলাম একটু কিছুক্ষণের জন্য ভিডিও আমাদের স্যারও করে দিয়েছিল। আমি ধরতে দিয়েছিলাম ফোনটা যে স্যার একটু ভিডিও করে দিন, স্যার করে দিয়েছিল। তো সবাই এতটাই এনজয় করেছে কি বলবো, তোমরা হয়তো কতটা দেখতে পারছো বা জানতে পারছো জানি না। এই দেখো স্যাররা সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, একটু দেখিয়ে দিলাম। তো ভীষণ ভালো লাগছিল সবাইকে দেখতেও ভালো লাগছিল। সবাই ইয়েলো ইয়েলো বেশিরভাগ পরেছে। আমি আর আমার স্কুলের সমস্ত বান্ধবীরা কিন্তু শাড়ি পরেছি। আর শাড়ি পরে বসন্ত উৎসবে না আসলে কেমন একটা লাগে না। তো যাই হোক, বসন্ত উৎসব স্কুলে হচ্ছে আর আসবো না এটা তো হতে পারে না। যেই শুনেছি বসন্ত উৎসব 22 তারিখে স্কুলে, সেই চলে এসেছি ছুটে। তো এবার নাচ করি চলো, আর বেশি বকবক করবো না, বকবক করবো না বলতে বলতে অনেক বকবক করে ফেললাম। আর বান্ধবীদের তোমরা তো প্রথমেই দেখে নিলেন দু তিনটে বান্ধবীকে, তো ওদেরকে আমি আবার পরে দেখাবো, ওরাও নাচ করছিল। এখন আপাতত নেই ওরা আমাদের সঙ্গে। তো চলো আমরা আগে নাচ করে নিই, মজা করে এনজয় করো, তোমরাও ভিডিওটা দেখো।
এই বসন্তে অনেক।
তো দেখো সমস্ত বান্ধবী এখন এখানে অ্যাড হয়ে গেছে, সবাই আর কি ফটোশ্যুট করতে ব্যস্ত ছিল হয়তো, আমি ঠিক জানি না। তো চলো এবার সবাই মিলে মজা করছি, সবাই গোল হয়ে হাত ধরে দেখো ডান্স করতে শুরু করে দিয়েছি। স্যাররাও দেখছিল, কিন্তু স্যাররাও বলছিল বাহ বাহ, শুনতে পেয়েছিলাম আর কি। তো যাই হোক চলো ডান্স করি।
সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণ।
তারপর লাড্ডু বিতরণ করা হলো school থেকে, স্যাররা দিচ্ছিল সব স্টুডেন্টদের। বসন্ত উৎসব এখন হয়ে গেছে, নাচ টাচ সব কিছু, নাচ গান অনেক অনুষ্ঠান হলো, সেগুলো সব কমপ্লিট। তো এখন চলো আমরাও বেরিয়ে যাব। এখন আমি লাড্ডু খাইয়ে দিচ্ছি দুই বান্ধবীকে। তারপর একটু রং মাখামাখি আবার চালু হয়ে গেল আমাদের। আমি অর্পিতাকে দেখো একদম সিঁদুরের মতন পরিয়ে দিলাম আবির দিয়ে। তারপর চলো একটু রং মাখামাখি হয়ে যাক আমাদের, সেটাও একটু দেখো ক্লিপড।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত
দেখলে তো আমাকেও সিঁদুরের মতন করেই পরিয়ে দিল আমার এক বান্ধবী। তারপর আমরা school থেকে বেরিয়ে গেলাম, আর এই বন্ধু দুটো টোটো ঠিক করে দিল। এখন যাচ্ছি অন্য একটা স্কুলে।
ভাল লাগছে চুড়িগুলো, কি বাড়িতে বানিয়েছিলি?
আমার বান্ধবী বানাচ্ছে, অনুষ্কা সরকার। যদি কেউ বানাতে চান দয়া করে আমাকে কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার ভুলে গেছি আমি।
হেভি লাগছে। আমি একবার বানিয়েছিলাম, আমারটা আছে এখনো।
মালাটাও কাস্টমাইজ করা, যদিও এটা balurghat থেকে নেওয়া, কানেরটা অনলাইন।
ঝুমকাটা আমি প্রথমে বলবো দিশাদি দিয়েছে, এটা আমার ফেভারিট, আমি যখন তখন পরি জানিস।
দেখি সব সময়। ও জানি না রে, ভাগ্যিস।
কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
তো তারপর স্কুলের সামনে এই দেখো স্কুলে এসেছিলাম, তো একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে গিয়েছিল, তো তারপর চলে গিয়েছি বাড়িতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।